প্রচণ্ড গলায় ব্যথা, তা ভাবলাম এক কাপ চা দিয়ে দিনটা শুরু করি। তো এই শীতে প্রায় আমার এটা হয়, গলায় ব্যথা হয় প্রচুর। তো এক কাপ চা দিয়ে যদি দিনটা শুরু করি তাহলে কিন্তু ভালোই লাগে। তো চাটা খেয়ে নিলাম, আর সাথে মেয়ে তো অবশ্যই খাবে, মা খাবে আর মেয়ে খাবে না তা তো হয় না। তো এই যে চাটা খেয়ে নিয়ে এবার হচ্ছে এখানে তিনটা মুরগি এনে দিয়েছে, তো ভাবলাম যে এটা হচ্ছে গুছিয়ে ফেলি। তো মুরগিগুলো আমি এভাবে বড় পিস করে রাখি, কারণ এভাবে পিস করে রেখে আমি হচ্ছে এক একটা ভাগ করে আমি ফ্রিজে রাখি। তো যেটা এখন রান্না করব সেটা রেখে বাকিগুলো এভাবে ভাগ করে আমি রেখে দিই, তাহলে পরবর্তীতে বের করে নিতে সুবিধা হবে। তো যখন যেটা রান্না করি তখন সেটা আর কি বের করে আমি পিস করে নিই। তো এভাবে আমি হচ্ছে মুরগিটা রান্না করি, এক এক রকমভাবেই কিন্তু রান্না করি। আসলে সময়ের উপরে নির্ভর করে কিন্তু রান্না বান্না, কখনো হাতে মেখে করি, কখনো মশলা কষিয়ে, আসলে ঠিক নাই। হ্যাঁ, তো সময় হাতে থাকলে অনেক রকম একটু সময় নিয়ে রান্না করতে মন চায়। তো সব সময় যেহেতু ব্যস্ত থাকতে হয়, আর আসলে বাচ্চা কাচ্চা হয়ে গেলে সংসার, এই স্কুল সব কিছু মিলিয়ে কিন্তু কিভাবে ঝটপট করা যায়, আর যেহেতু শীতের বেলা সব কিছু গুছিয়ে উঠতেও হচ্ছে একটু সময়ের প্রয়োজন হয়। তো এভাবে আমি মশলা দিয়ে তারপর হচ্ছে মাংসটা একটু কষিয়ে ঢেকে দিলাম। তো এখানে আমি এখনও কোনো পানি ব্যবহার করিনি। তো হচ্ছে ঢাকা দেওয়ার ফলে আর চুলা রাসটা যেহেতু একেবারে লোতে রাখছি, তো মাংস থেকে বেশ পানি পানি বের হয়েছে। তো এভাবে কিন্তু মুরগি রান্নাটা আসলে অনেক ভালো লাগে। আর মাংস তো প্রতিদিনই রান্না করতে হয়, হয় মুরগি নাই গরু, যেটা শেষ হয় এক থেকে একদিনও যায় না, পরদিনই হচ্ছে রান্না করে নিতে হয়। কারণ মুরগি মুরগি বা গরু যেটাই বলি না কেন, একটা যে কোনো একটা মাংস না থাকলে কিন্তু বাচ্চারা খেতেই চায় না। আর তারপরে হচ্ছে নিজেদেরও একটা অভ্যাস হয়ে গেছে, রুটির সাথে পরোটার সাথে কিন্তু মাংস দিয়ে খেতে ভালোই লাগে। তো হচ্ছে এখানে আলু দিয়ে দিলাম, আলু দিয়েও খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো এখনই কিন্তু প্রায় সেভেন্টি পারসেন্ট কুক হয়ে গেছে। তো এইভাবে আলুটা দিয়েও যদি একটু কষিয়ে নেওয়া হয় তাহলে হচ্ছে আলুটাও খুব ভালো স্বাদ হয়। তো আমি পাশে হচ্ছে গরম পানি বসিয়ে দিয়েছিলাম, এদিকে কষানো হয়ে গেছে। তো গরম পানি দিলে আর একটু দ্রুত হয়, কিভাবে দ্রুত করা যায় আর কি সেটাই চিন্তা। তো হচ্ছে মাংসটা ঝোলের জন্য আমি হচ্ছে পানি দিয়ে দিলাম। তো এখানে খুব বেশি ঝোল আর কি কমাবো না, একটু ঝোল ঝোল থাকবে, তাহলে দেখা যাচ্ছে রুটি রুটি পরোটার সাথে খেতেও ভালো লাগবে। তো এখনকার জন্য আমি সকাল যেহেতু আমি খিচুড়ি রান্না করে নিব ভাবছি, তো আমি এদিকে খিচুড়ি সব কিছু কেটে মেখে হাত আর কি হাতে মেখে বসিয়ে দিব। তো সব কিছু হয়ে গেল বসিয়ে দেওয়া। আর এদিকে হচ্ছে আমি কিন্তু অন্য রান্নাগুলো করে নিয়েছিলাম দুপুরে। তো আমার মেয়ে হচ্ছে বিকালে পড়াশুনো করেছে, তো তার জন্য তো তাকে কিছু খেতে দিতে হবে, অর্থাৎ তার বায়না থাকে যে আমি আমি হচ্ছে এইগুলো পড়বো, আমাকে এই এটা এটা বানিয়ে দিতে হবে। তো তাই আর কি তাকে তৈরি করে দিলাম তার পছন্দের খাবার। এদিকে রাতে কিন্তু আমি খুব মজার একটা তরকারি রান্না করেছি।
আমি এখানে কুমড়ো বড়ি দিয়ে, রুই মাছ দিয়ে, বেগুন দিয়ে রান্না করেছি, যেটা স্বাদ ছিল অনেক সুন্দর। তো সবাই ভালো থাকবেন, কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।